Hello viewers, welcome to my channel man for animal লাইফে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকের বিষয় হচ্ছে ভয়ঙ্কর এক ভূতের বাড়ি। আপনারা ভূত প্রেত জিন বিশ্বাস না করেও পারবেন না কেউ। ফেব্রুয়ারির অলৌকিক রাত। ঘটনাটি ঘটেছিল দুই হাজার আট সালের ফেব্রুয়ারিতে। ঘটনাটি ঘটে চন্দনাইশে অবস্থিত বিজিসি ট্রাস্ট এর প্রধান ক্যাম্পাসের সেই বিশাল এলাকায়। আমরা তিন বন্ধু গিয়েছিলাম আমাদের এক বন্ধুর জন্মদিনে। সেই বন্ধু ওখানকার পার্মানেন্ট হোস্টেলে থাকে। সন্ধ্যা হয়ে আসলে আমাদের দুই বন্ধু শুধু আগে বের হয়ে আসে। সিটিং রুম থেকে আমি আর আমার আরেক বন্ধু দশ মিনিট পর বের হই। আমরা তাদের থেকে সাত থেকে আট হাত পিছনে ছিলাম। তারা দুইজন সিগারেট ধরাবে বলে একটু খোলা ময়দানে গিয়েছিল, কারণ প্রহরীরা দেখে ফেললে সমস্যা। তারা গেল সিগারেট খেতে, আর আমরা দুজন কথা বলতে বলতে তাদের পিছনে হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে সামনের দুইজন চোখের পলকে কখন যে কোথায় চলে গেল আমরা খেয়াল করিনি। চারিদিকে গাছপালা, ঝোপঝাড় ও অন্ধকার। আমাদের কাছে আছে শুধু চাঁদের আলো, যার ফলে ছায়াগুলো বিরাট আকার ধারণ করছে এবং জায়গাটা হয়ে উঠছে ভুতুড়ে। আমরা কিছুক্ষণ চুপ করে তাদের খুঁজতে শুরু করলাম। দুই বন্ধু মিলে বিভিন্ন ব্যাপারে আলোচনা করছি। আমরা চারিদিকে খেয়াল রাখছি যে তাদের কোথাও দেখা যাচ্ছে কিনা। তাদের কোনো সাড়া শব্দ পাচ্ছিলাম না। চারদিকটা একেবারে নিরিবিলি, চারপাশে ঝোপঝাড় আর চাঁদনির রাতে গা ছমছম করা ভাব। মনে হচ্ছিল আমরা দুই বন্ধু গভীর সমুদ্রের মাঝখানে হারিয়ে গেছি। কিছু দূর হাঁটার পর বন্ধুটি আমাকে বলে উঠল, ওই দেখো, ওরা দুজন ওখানে বসে আছে। আমি বললাম, কোথায়? ওখানে তো অন্ধকার। সে বলল, ওই যে দেখো, বটগাছটার নিচে তারা বসে আছে। আজকে সময় স্বল্পতার কারণে এই ভিডিওটির বাকি অংশ পরের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে প্রকাশ করব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান তথ্য আমাদের জানান এবং আমাদের পরের ভিডিওটি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।